SHAKIB KHAN যদি কোকেন টানতেছে, SHAKIB KHAN জবাই দিতেছে, SHAKIB KHAN কুপাইতেছে, SHAKIB KHAN হেরোইন খোর।
কুলাঙ্গার অশিক্ষিত এবং মূর্খের বাচ্চারা যারা কম পানি থেকে বেশি পানিতে এসে পড়ে তারা একটু বেশি লাফালাফি করে।
তো SHAKIB KHAN যখন হেরোইন টানে হলের মধ্যে হুররে দিয়ে উঠতেছে,
আর এই কুলাঙ্গারের কথাগুলো শুনেন। SHAKIB KHAN-এর ক্যারেক্টার হচ্ছে তিনি নেশাগ্রস্ত এবং তিনি বায়োলেন্সের মধ্যে সবসময় ডুবে থাকে। এই বিষয়গুলো দেখার পর ভক্তরা যখন তালি দিচ্ছে, হাঙ্গামা করছে এবং সাপোর্ট দিচ্ছে, তার মানে তার ভক্তদের কমন পড়ে যাচ্ছে,
মানে নেশায় কমন পড়তেছে, যখন কুপাইতেছে মানে কমন পড়তেছে।
তার ভক্তরা তাহলে নেশাগ্রস্ত। এইভাবেই শাকিব ভক্তদেরকে অপমান অপদস্থ করেছেন এই কুলাঙ্গার ছেলে।
SHAKIB KHAN কোকেন টানলে হুররে দিতেছে, তার মানে কি কমন পড়তেছে।
Borbaad সিনেমাতে যে গল্পটাকে বোঝানোর চেষ্টা করেছে সেই দিকে নজর না দিয়ে হেটাসরা মজে আছে SHAKIB KHAN-এর ক্যারেক্টারের উপর।
মানে 12-13 মিনিট আমি বলি সিনেমা সেঞ্চুরি দেওয়া ঠিক হয়নি, এটা আমার কাছে ভালোই লাগে নাই ভাই।
BORBAAD-এর নেগেটিভিটি এমনভাবে ছড়ানোর চেষ্টা করেছে এই দালাল, হয়তোবা তাদেরই হাত রয়েছে এই ছেলের সাথে, কারণ কোনো কারণে BORBAAD-কে আটকাতে পারছে না কেউ। তাই সাধু বেশি এই শয়তান BORBAAD-কে আটকানোর চেষ্টা করছে। সমস্ত সাকিবিয়ানদেরকে বলবো এই শয়তানের থেকে দূরে থাকতে। পাশাপাশি এই কুলাঙ্গার ব্যক্তির উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, যখন আপনারা মুম্বাই এবং তেলুগু তামিল সিনেমাগুলো দেখেন, সেইখানে নায়কদের এইভাবেই বায়োলেন্সে ভরপুর থাকে, তখন তো সেটা দেখার পর আপনারা সাধুবাদ জানাচ্ছেন এবং সেই সিনেমাগুলো অনেক ভালো বলে আপনারা মন্তব্য করছেন। সেই সিনগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের দেশের মেগাস্টার SHAKIB KHAN-এর কি অপরাধ? বরাবরই SHAKIB KHAN কিছু করলে আপনারা সেই বিষয়ের দোষটাকে সামনে নিয়ে আসার চেষ্টা করেন। এসব কুলাঙ্গার ব্যক্তিরা তো সিনেমা ধ্বংস করতে আসছে, সিনেমার কোনো উন্নতির দিক তাদের সহ্য হয় না। না হলে বাংলা চলচ্চিত্রে যেই ধরনের সিনেমা তৈরি হতো, SHAKIB KHAN সেই মাত্রাটাকে অনেকটা এগিয়ে নিয়ে আসছে এবং যুগের সাথে তাল মিলিয়ে টেকনোলজি সিনেমা তৈরি করছে। এটা দেখে অনেকেরই সহ্য হচ্ছে না, যেমন এই ব্যক্তিটি। এখন শাকিব ভক্তরা এবং প্রত্যেকটি সিনেমাপ্রেমী মানুষরা আপনারা অবশ্যই এসব ব্যক্তি থেকে দূরে থাকবেন এবং তাদের কোনো কথা আপনাদের কানে নেবেন না। BORBAAD-এর মতো সিনেমা আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য আশীর্বাদ। এরকম সিনেমার দ্বারাই আমাদের ইন্ডাস্ট্রিটা আরও উপরে এগিয়ে যাবে। এরকম সিনেমার দ্বারা আমাদের ইন্ডাস্ট্রি পাল্টে যাবে।